আসসালামু আলাইকুম। Mohidul Islam roof garden এ আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। পড়ন্ত বিকালে একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে গাছে পানি দেওয়ার পরেই একটু বাগানটা দেখতে অনেক সুন্দর লাগছে, সেজন্য এই ছাদ বাগানের, মানে আমার এই ছাদ বাগানের একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা। আর দেখা যাক, আমি চেষ্টা করছি ছাদ বাগানটার পড়ন্ত বিকেলের ছবিটা দেখানোর। এই হচ্ছে আমার ছাদ বাগান। মূলত এই পাশের অংশটাই হচ্ছে ড্রাগন, সামনে কিছু এখানে অ্যালোভেরা দিয়ে সফেদা, লং মালবেরি আছে। আর ওই পাশের অংশটা পুরোটাই হচ্ছে আপনার ড্রাগন। আসলে এখানে আছে 12 মাসি সফেদা, এখানে তিন ফল গাছের সব আমার চারা, লেবু গাছ আছে, পিনাট বাটার আছে, আঙ্গুর বাগান, আঙ্গুর গাছ আছে দুইটা, এপাশে মালটা গাছ আছে, লাল শাকের বীজ করতে দেওয়া হয়েছে। আজও বেশ কিছু বীজ সংগ্রহ করা হয়েছে, যেগুলো আমরা এই যে প্রতিটা ট্রেতে কিছু কিছু করে বীজ দিয়ে, যেটা আমি সপ্তাহে 2-3 বার অন্তত আমাদের মানে এই লাল শাকের এই চাহিদাটা পূর্ণ হয়ে যায়। আর এই পাশের অংশটায় আছে পুরোটাই তিন ফল, এই পাশে পাশ দিয়ে। মোট আমার এখানে 40টি মতো তিন ফলের গাছ আছে এখন, আর চারা আছে অনেক, যেগুলা এই 40টি হচ্ছে প্রত্যেকটি গাছেই ফল আছে, প্রত্যেকটি গাছে ফল আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাগরিবের আজান দিচ্ছে। আর ভিডিওটা বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সবসময়ের মতো সবুজের সাথে থাকবেন। ভালো থাকবেন। আবারও একবার শেষবারের মতো রিকোয়েস্ট করছি যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।